দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজকে এমন একটি আপনাদের হাট ভিডিও নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র শেষ হাট হলো এটি। এরপরে কিন্তু বাংলাদেশে কোনো আর হাট বসে না। এই হাটটি একটি গ্রাম মিলে হাট। এই হাটটি সন্ধ্যার পরপরই কিন্তু শেষ হয়ে যায়। ছোট্ট একটি হাট, সুন্দর পরিশুদ্ধ গ্রামের সহজ সরল মানুষকে নিয়ে এই হাটে ভিডিও আজকে আপনাদের দেখাবো। আমার সাথে যে দেখছেন নায়ক, এই এলাকার নায়ক, এই নায়ককে নিয়ে আজকে ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
কাকা দেখছি এই হাটেও বসেন। আপনি কয়টা হাটে বসেন মোট?
আমি মোট তিনটে হাটে বসি,
তিনটে হাটে। কি কি হাটে বসেন?
গোগা, অগ্রভুলট, খলসি।
খলসি। ও আজকে তো তরকারি কম নিয়ে এসছেন, কারণ কি?
দাম বেশি,
দাম বেশি? ও আচ্ছা, এই কচুরমুখী কত করে বিক্রি করছেন আজকে?
কচুরমুখী তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর আপনার বিচি কলা?
বিচি গলা চল্লিশ টাকা।
এটাই তো মনে হয় বাংলাদেশের সীমানার শেষ হাট, এরপরে আর কোনো হাট নেই।
শেষ শেষ হাট। হ্যাঁ, না না নেই।
আসসালামু আলাইকুম চাচা, এটা কি কাটছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওল
ওল। কত করে কেজি বিক্রি করছেন ওল?
ষাট টাকা।
ষাট টাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কি নিয়ে এসছেন?
তাল নিয়ে আসছি।
এই ছয়টা মাত্র
না, নিয়ে এলাম দশটা।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত করে পিস বিক্রি করছেন?
ওই দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস মাত্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি এখা- এখানকার স্থানীয়?
হ্যাঁ ভাই, স্থানীয়।
প্রতি হাটে আসেন আপনি?
প্রতি হাটে।
আজকে তো অনেক সবজি নিয়ে এসেছেন। আপনার এই বাগুন কত করে বিক্রি করছেন আজকে?
আইটেম কম, বেগুন একশো কুড়ি টাকা আজকে।
একশো কুড়ি টাকা? ওরে সর্বনাশ! এটা আপনাদের এলাকারই বেগুন?
হ্যাঁ, এলাকার।
ভাই এই দাম বাড়ার কারণ কি ভাই?
নেই তো অঞ্চলে, সব বুড়ি হয়ে গেছে, কিছু নেই।
বুড়ে যাওয়ার কারণে দাম বেশি না?
বুড়ি যাওয়ার কারণে দাম বেশি।
হয়তো গ্রামের হাটে তো একটু কম থাকে।
হলেও তো আপনারা নেই তো, বুড়ি গেছে কম তো থাকেই, কিন্তু বুড়ি হয়ে গেছে মাল পাওয়া যাচ্ছে না।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা দেখছি কলার লেবু কি আপনার?
আমার কলা।
আপনার কলা?
কলা।
কত করে বেচছেন এই কলা?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। এ কি কিভাবে পাকাইছেন? হ্যাঁ?
গাছ তো কেটে বাড়ি জাগবে তুই।
এমনি ওষুধ ফরমালিন কিছু দেননি?
না।
সত্যি?
হ্যাঁ তাই তো।
এ কি কলা বলে চাচা?
এটা ওই কেউ সিঙ্গাপুর বলে, কেউ সাগর কলা বলে।
সাগর কলা।